Hello family, good morning. তো এখন 7টা বাজে, আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম, কারণ আমি একটু ভোরের দিকে জেগেছিলাম, তো ওই জন্য রাতভর আর আমাকে জাগতে হয় না, আজকে একটু ঘুমটা হয়েছে, কারণ দিদি ছিল, সাইনি ছিল, তো ওই জন্য। আর এখানে দিদি হলো উঠোন ঝাড় দিচ্ছে, দেখো সবার প্রায় কাজ করা হয়েই গেল। তো আমাদের এখন এত পাতা পড়ে না, তো অনেক পাতা জমে গেছিলো, তাই দিদি এখানে পাতাটা ধরিয়ে দিয়েছে। আর আবার হাওয়া দিচ্ছিলো, আগুনটা এদিক ওদিক যেতে পারে, তাই জন্য দিদি পাইপ দিয়ে নিভিয়ে দিল। আর দিদি বলছে একটুখানি তাহলে ফুল গাছেও জল দিয়ে দিই। আর আজকে হলো আমাদের এখানে যে ঘাটটা আছে, ঘাটে হবে বারুণী স্নান, মানে গোপীনাথের পুজো। তো ওখানে আমি আজ উপোস আছি, আমি ওখানে পুজো দিতে যাব। আর চলো দেখাই, ওখানে মা তো থালা বাসন ধুচ্ছে, আর পুচু আর সাইনি এখনও ঘুমাচ্ছে, কারণ কালকে সাইনি 2টো পর্যন্ত জেগেছিলো। এই দেখো, তা আজকে আমাদের সকালে হচ্ছে টিফিনে লুচি, কিন্তু আমি খাবো না, আমি আর সাইনি, আমার আর সাইনির উপোস আছে, আমরা পুজো দিয়ে এসে খাবো। বলেছে 11টা নাগাদ পুজো শুরু হয়ে যাবে। তা আমি মানত করেছিলাম পুচুর যা ওয়েট হবে সেই ওয়েটের ওখানে মিষ্টি দেবো। তা এমনি তো মানত করা আছে যে ওর ওয়েট ওখানে আমি মাপিয়ে দেবো, কিন্তু যেহেতু ওর ওয়েট অনেকই কম, ওকে এখন বাইরে নিয়ে যাওয়া যাবে না, তাই আমি ওখানে ওকে নিয়ে মেপে দিতে পারলাম না। এমনি ওয়েটটা আমার জানা ছিল, আমি ডাক্তারের কাছে গেছিলাম আগের দিন, তো সেই ওয়েট অনুযায়ী আমি যখন বলেছিলাম, তো সেই ওয়েট অনুযায়ী আমি মিষ্টি দিয়ে দিচ্ছি। তো ঠাকুর চাইলে পরের বার কি তার পরের বার ওর ওয়েট করে ওখানে বসে তারপর পুজো দেবো। ওর বাবাও থাকবে, কারণ ও এবার আসতে পারেনি। তো আমি দেখো তাড়াতাড়ি চান টান করে রেডি হয়ে গেছে। এই টপটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, আর এই প্লাজোটা হলো মিশো থেকে, যেটা আনবক্সিং ভিডিও মনে হয় আপলোড করা হয়নি। আর এই যে সাইনি এখানে রেডি হচ্ছে, তো আমরা যাব মিষ্টি আনতে। আর ওই যে পুচু দোলনাতে আছে, ওকে আমি সকালে খাইয়ে দিয়েছি, চান টান করিয়ে দিয়েছি।
কি আনে?
এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, স্কুটি নিয়ে যাব। ওই দোকানে যে মিষ্টি অর্ডার দেওয়া আছে মিষ্টিটা আনবো। আর সায়নীদের বাড়ির ওখানে তো দোকান, তো এই যে সায়নীদের বাড়িতেও এসছি দুটো জিনিস দেওয়ার জন্য, আর এখান থেকে দিদিদের বাড়ি থেকে দুটো জিনিস নিয়ে যাওয়ার জন্য।
একটা করে বার করে নে, তাহলে তোমার না,
তো এসে দেখি দাদা বাড়িতে নেই, দাদা মনে হয় কাজে চলে গেছে।
সময় পাবো না, না যাইয়ে দেশে না।
তো ওখানে সায়নী দুটো ড্রেসও নেবে, তো সেইগুলোই বার করছিল। তা এখন সায়নী দেখছে ওর ফুল গাছগুলো পুরো শুকিয়ে গেছে, কারণ দুদিন ধরে দিদি বাড়িতে নেই তো ওই জন্য।
এবার জলের বালতি নিয়ে আয়।
তো দেখে এত মায়া লাগছিলো, তো আমি আর ও ভাবলাম যে না জল দিয়ে যাওয়াই উচিত। তাই সায়নী আবার বালতি ভরে জল নিয়ে আসছে, বললো মাসি একবারে ফুল গাছগুলোতে জল দিয়ে দিই। আর এটা হলো আমার দিদি বাড়ি, আমি অনেক দিন পরে আজকে আসলাম, তাও জাস্ট 10-15 মিনিটের জন্যই এসছি। এখন যাওয়ার সময় মিষ্টিটা নিয়ে যাব পুজোর ওখানে, দেখবো পুজো শুরু হয়েছে নাকি, তাহলে পুজো দিতে চলে যাবো। আর আমার না এখন কোথাও বেরোলে শুধু এটাই টেনশন লাগে পুচু উঠে যায়নি তো, পুচু কান্নাকাটি করছে না তো। আমি শুধু 1 মিনিট পর পর দিদিকে ফোন করে করে জিজ্ঞাসা করি পুচু কি কাঁদছে, মানে এখন আর বাইরে বেরিয়ে মনে শান্তি লাগে না। তো এই দেখো সাইনের ফুল গাছ লাগাতে না খুব ভালো লাগে, ওই জন্য ও অনেক ফুল গাছ লাগায়। এই দেখো কত ফুল গাছ লাগিয়েছে নানান ধরনের, ওকে টিফিনের টাকা দিলেই ও ফুল গাছ কিনে নিয়ে চলে আসে। আর এটা আমার দিদিদের বাড়ি উঠোন, আর দিদিদের বাড়িতে প্রচুর রোদ্দুর লাগে, শীতকালে ভালো হয় কিন্তু গরমকালে একটু কষ্ট হয়ে যায়। আর এই দেখো দিদিদের এই জবা ফুল গাছে এত ফুল ফুটেছে, আমি সায়নকে বলছি চল নিয়ে যাই, আমাদের ওখানে যে মায়ের বেদিটা আছে ওখানে দেবো, ঘরের মায়ের ছবিতেও দেবো। আমার না জবা ফুল দেখলে খুব ভালো লাগে, মানে পুজো দিতে ইচ্ছে করে। তাই যে মিষ্টির দোকানে চলে এসেছি, এখন মিষ্টি নেবো, ওই 150 পিস মতো হয়েছিল। তা এখন হলো আমরা যাচ্ছি, তো আমি সায়নীকে বললাম একবারে পুজোর ওখান দিয়ে নিয়ে চল, গিয়ে দেখি মানে কতটা দেরি হবে, সেই অনুযায়ী আমরা রেডি হয়ে আসবো, কারণ বেশিক্ষণ আগে এসে তো বসে থাকতে পারবো না, কারণ পুচু উঠে যাবে। আর আমাদের বাড়িতে জাস্ট 5 মিনিট লাগবে। তাই দেখো লাইটিং হয়েছে, আর 4-5 দিন ধরে অনুষ্ঠান হচ্ছে। আর এই দেখো পুচু সোনার জন্য ওর নেল কাটার এসছে, এটা তোমাদেরকে শর্টসে আমি দেখাবো। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, মানে খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি, এসে আবার পুচুকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি। আর এই শাইনির এই সাইডে পড়েছে, আর এই যে শাইনি রেডি হচ্ছে, আমি আর শাইনি এখনও যাচ্ছি, দিদি যাবে না কারণ পুচু সোনার সঙ্গে থাকবে। আর এই যে এখানে মিষ্টিও নিয়ে নিয়েছি। এখানে চলে এসে দেখো এখানে মন্দিরের বাইরে আরেকটা গোপীনাথের পুজো হচ্ছে, মানে যারা ঠাকুর দিতে চায় সব লাইনে থাকে, তো এবার দেরি হবে তাই জন্য ওরা পাশের মন্দিরে জায়গা করে দিয়েছে, ওখানে হচ্ছে। আর এই যে এরকম দাঁড়িপাল্লাতে মেপে ওজনের জিনিস দেওয়া হয়। আর সবাই আজকে স্নান ছিল, সবাই স্নান করে বাড়ি যাচ্ছে। তো এই যে এখন আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো আমারও ইচ্ছা আছে ওকে এনে ওর ওজন করিয়ে তারপরে আমি দেবো। এই যে আমি এখন বসে আছি, কারণ যাদের মানসিক ছিল তাদের আবার বসিয়ে পুজো দেওয়া ছিল, তো সেইটাই আমি দিচ্ছিলাম। তো এরপরে দিদিও একটুখানি এসেছিলো, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য ঠাকুরটা দেখতে। আর ওই দেখো গোপীনাথ ঠাকুর। আর এই যে এই দাঁড়িপাল্লাতে অনেকের ওজনে ছিল, এখানটা না খুবই মানে এই পুজোটা অনেক দিন থেকে হয় আর অনেক জাগ্রত, তো প্রত্যেকবারই সব কারো না কারোর মানসিক থাকে। আর এখানে ঠাকুর দেওয়ার মন করলে মানে এখনও লাইন, মানে 2040 সাল পর্যন্ত সব বুকিং আছে, ওই জন্য একজন ঠাকুর দেবে ওই পাশে মন্দির করে ঠাকুর দিয়ে দিচ্ছে, কারণ অত দেরি করবে না তারা। তো আমার পুজো দেওয়ার পরে মিষ্টি দিয়ে দিয়েছিলো, তো এখানে যারা স্নান করেছিল বা পুজোতে এসেছিলো আমি তাদেরকে এই যে মিষ্টি দিচ্ছিলাম। তো আমার পুচু সোনার প্রথম মানসিক আমি দিলাম এখানে।